এই যে আমি যেমবে কাম করবা কুমো, হেমবে কাম করবা।
হ্যাঁ আচ্ছা, কাম এইগুলা।
হ্যাঁ তুমি এটা সাফ করো, আমি একটু জিরাই নই।
আচ্ছা, ওই রোহান আয়, কামটি সাই দিয়ে চালু করে বেলার মতো বেলা যাইতেছে গা, একজনের কাম নিছি সুন্দর মতো করে দিতে হইব না।
হ্যাঁ তাহলে তুমি বড়, তাহলে আমি ধরি। এই এই না বালুটি নিয়ে গে সাইকো সাইকো দিন আহ।
এটা সেই যে নই।
তাহলে জঙ্গলে পরিষ্কার করো, তারপর বস্তাটি নিয়ে যাম গেনি। চাচা কাম করতে করতে ঘেমে গেছি গে, আপনি বস্তাটি খোয়ার আমি জিরে হয়ে গে।
আর পরেতে আমি একলাই কাম করতেছি, প্রতি কোনো কামই করে না, আবার আমি গাইমে গেছি গা।
এই হ্যাঁ হ্যাঁ যাও।
কি
এই চাচা সেই বস্তা ভালো সেট করে রাখবা।
বাইস্তা, চার বস্তা না আলাদা সাইড করে রাখলাম।
কি
তোমার একটা কথা জিজ্ঞাসা করতে চাইতেছি আমি।
কও?
চার বস্তা যা আলাদা সাইড করে রাখো, এটা আবার আলাদা কে?
হ্যাঁ
একই মালিকের সবকিছু একজনের অনেক যাইবো, তাহলে আবার আলাদা সাইড করে রাখুন কে?
এই মালিকের কাম করে আমি কয় লাখ টাকার মালিক হইছি তুমি জানো?
কামলা দিয়ে খাইয়া তুমি এতটার মালিক কেমন হইলা বাইস্তা?
একমাত্র গোপন কথা তোমারই খালি কইতাছি, আর বাইরের মানুষ এক ফুটটাও জানি না জানে। এই চার বস্তা আলাদা আমি বেচুম, বুঝছো? এটাই আমার ব্যবসা, এটি করে আমরা খাই। বড় হইবার গেলে এটি করে খাওয়া লাগবে। তুমি আমার লগে কয়দিন থাকো, তুমিও ঠিক আছে বাগা, বুঝো নাই? এই মালিক আমার প্রচুর বিশ্বাস করে, এনেকে আমি বেচে জুত পাই।
তাই এই অবৈধভাবে এগুলা বেচা লাগবো?
হ তুমিও কদিন থাকো, কইলাম না তোমার টেহা ভাগ দিমনি।
আমার এই অবৈধভাবে টেহা খাওয়ার কোনো ইচ্ছা নাই।
আরে মালিকে তোমারে বিশ্বাস করে সব কিছু ছাইরা দিছে, তুমি কি করছো? এই বিশ্বাসের মর্যাদা রাখো নাই কে? আমার এই অবৈধ টেহার কোনো দরকার নাই কে? দুইটা টেহা যে সৎ ভাবে উপার্জন করে খাইবার পারতাছি, এইটাই ওই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর যে মালিকে তোরে বিশ্বাস করে, সেই মালিক রে তুই ঠকাইতাছ। আজকে তুই তোর বউ পোলাপান নিয়ে ভালো খাইতাছ কি লিগা? এই দুইটা কাম করে খাইবার পারতাছ দিকে পারতাছ। আর তুই কি করলি? ওই মালিকে বিশ্বাস আহে, বিশ্বাসের উপর বিশ্বাসের ঘাতকতা ঢুকিয়ে দিছ। আজকে তোর যদি এনতে কাম বন্ধ হয়ে যাগা, তুই চলবি কেমনে? হ্যাঁ, একটা বার কি চিন্তা করছ? যে বিশ্বাস যায় তার বিশ্বাসের মর্যাদা দিতে হয়। আজকে নিজে একটু ভালো থাকার লিগে এই সমস্ত চুরি বাটপারি করে বেড়াইতে। তবে একটা কথা মনে রাখবি, সৎ উপার্জনের টেহা এক বেলা ভাত খাবি, তাও মনটার ভিতরে শান্তি পাবি। কিন্তু আমি না, ওই অসদের টেহা এক টেহা পেটের ভিতরে আমার যাইব না। যে কয়দিন বাইসা থাকি আল্লাহ জানি আমার শরীরটা সুস্থ রাখে, ঠিকঠাক মতো জানি কাজ কাম করে খাইবার পারি সৎ ভাবে। এর স্যার বেশি কিছু চাওয়ার নাই।
আগেবারে যা করছি সব ভুল করছি। আমাকে ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন।